Radhe Radhe বন্ধুরা, এই যে আমার গপু, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আমি এক্ষুনি মার্কেট থেকে এলাম। কাল যেহেতু জন্মাষ্টমী, তো দেখো আমি আমার গপুর জন্য কি কি এনেছি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে একটা গপুর ড্রেস, এই যে আমি দুটো মুকুট নিয়েছি, তোমরা দেখতে থাকো আমি কি কি নিয়ে এসেছি। এটা আমার গপুর চুল, চুল, আমার গপুর বাঁশি, কি সুন্দর। এই যে একটা ড্রেস, এটা আমার রাধারানীর একটা মালা, ময়ূরের পাখনা, এটা বসার জন্য আসন। এটা আমার গোপুর সেন্ট, রজনীগন্ধা। এটা আর একটা জামা, আমার গোপুর, যে আমার গোপুর ময়ূরের পালক, এটা মাথার মধ্যে লাগাবো। এই যে মালা, এই যে আর একটা মালা, তারপরে এই যে মুকুট,
অত বড় বড় জামা আনছো?
এই একটা মালা, এটা হলো নাইট ড্রেস, নাইট ড্রেস। এই যে দুটো প্যান্ট, বসার আসন।
এই যে আরেকটা জামা।
हेलो, अरे दरवाजा बंद क्यों कर रहे हो? अच्छा, तो तुम लोगों को अलग अलग चीजें चाहिए और तुम डिसाइड नहीं कर पा रहे हो।
দেখো
बिल्कुल ठीक कहा। अब तुम आ गई हो तो तुम ही हमारी हेल्प कर दो प्लीज।
গোপুর ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা সবাই বলো আমাকে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
क्या फ्रेश सब्जियां तुम तो हमेशा खाने की बात ही करती रहती हो, शायद तुम डिनर करने ही आई हो।
কেমন হয়েছে বলো।
नहीं है। अरे तुम्हें तो ये
কালকে জন্মাষ্টমী, অনেক অনেক শুভেচ্ছা।
उससे भी अच्छा।
রাধে রাধে।
बहुत अच्छा ऑफर है।
আবার নেক্সট ভিডিওতে আবার আসবো। Good night, Radhe Radhe.
अभी फ्रिज में बहुत सारी शिमला मिर्च पड़ी हुई है। क्या कहा? मेरी चॉइस।